তো সকালবেলা এখন ডিসাইড হয় এই সময়টায় যে কি রান্না হবে না হবে। চা খেয়েছো সহজ পদ্ধতিতে? তো এখন করবো এটা। এরকম বেশ ভালো, কিন্তু এটা এক্সারসাইজ করছিলাম, হাফ গ্লাস দুধ গরম করে দিয়ে এসছে ঘরে, করার পরে পাউরুটি এরকম নিয়েছে আর বাঁধাকপির তরকারি নিয়েছে, আর আমি নিয়ে যাব এটা, কিন্তু এটা না রোজ আমার হাত থেকে পুড়ে যায়। এখন এগারোটা পাঁচ হয়ে গেছে, এখন লাস্ট মুহূর্তের প্রিপারেশন চলছে। নিচে করো, পাপোশটা পাচ্ছি যে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সাহানা, আর সুহানি তো ঘুমাচ্ছে, কিন্তু আজ এই যে শুভজিৎ আছে। গুড মর্নিংটা তো বলো।
Good morning.
Welcome back to my channel. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছে, আমিও ভালো আছি। সকালবেলা গলাটা এখন একটু হয়তো বসে আছে, এরপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ঠান্ডা লাগলে প্রথমেই গলাটা একটু বসে, তারপর কথা বলতে বলতে ঠিক হয়। আর যদি বেশি ঠান্ডা লাগে তখন এমন বসে যে কথা বললেও আওয়াজ বেরোয় না। আজকে হলো মঙ্গলবার, আর এখন সকাল উঠেছি আমি তখন প্রায় সাড়ে সাতটার কাছাকাছি। উঠে সকালে আগেই আমার জিরের জলটা ভিজিয়ে দিয়েছি, দিয়ে ঘরটা মুছে নিচ্ছিলাম। ঘরটা মোছা হয়ে গেলে অনেকটাই কাজ এগিয়ে গেছে এগিয়ে গেছে মনে হয়, ওই জন্য ভাবলাম আগে ঘরটা মুছে নিই, তারপরে টুকটুক করে সব করব, সাথে এক্সারসাইজও করতে হবে। তো আজকের ভিডিওতে মেনলি দেখাবো যে সকালবেলা উঠে আমি আর আমার বর দুজনে মিলে কিভাবে সংসারটাকে সামলে তবে আমরা কাজে বেরোই। তো এখন বাজে এই ঘড়িতে দেখো, এখন বাজে এই যে এটা দশ মিনিট ফাস্ট আছে, আটটা আট হয়েছে। তো এখন আপাতত বাবাই তো দেখলে সকালে উঠেই আমাদের নটার মধ্যে ওই যে টাইম কলের জল আসে, ওই জলটা নিয়ে আসে। যে জলটা মেয়ে স্নান করে আর বাকি জল যে বোতলে আনে সেটা দিয়ে আমাদের রান্না বান্নাটা হয়। তো চলো আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই আজকে। আমি যে গাছগুলো বসিয়েছিলাম এই গাছগুলো তো মরে গেছে, এগুলো এখনো জ্যান্ত ট্যান্ত আছে। আর এই গাছগুলোতে কুড়ি এসছে, মানে শীতের শেষে আমি ফুল দেখব। আর এই গাছগুলোতে কুড়ি এসছে, মানে শীতের শেষে আমি ফুল দেখব। শীত চলে গেছে, তারপরে এই ফুল, মানে এ ফুলের আর কিছু থাকবে না, ওই মানে ঠেলে ঠেলে ওঠার মতো অবস্থা হবে, বুঝেছো? কারণ আমি সার নিয়ে এসেছি অনেক দিন, সে সারটাও আমার দেওয়া হয় না, সেইভাবেই ঘরে পড়ে আছে। নেক্সট ইয়ারে আমি পুরো কালী পুজোর পর পর আমি গাছগুলো বসাবো। এবারে জেনে গেলাম যে মানে ওই সময় বসালে পুরো শীতের শেষে মানে কি গরম পড়বে তখন ফুলগুলো মনে হয় উঠবে, ফুটবে সব গাছ।
তো চলো সকাল সকাল এখন ঘরটারগুলো মোছা হয়ে গেছে, বেশ ভালোই লাগছে। সাথে আমি এখন ব্রাশটা করব, করে আমি যাব এক্সারসাইজ করতে। সাথে বাকি আমার বর কী কী করে সেটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে আগে উঠেই একদম এটাতে জিরেটা ফোটাতে দিয়ে দিয়েছিলাম, কারণ খুব গরম খাওয়া যায় না। আগে ফোটাতে দিয়ে দিলে একটু হালকা ঠান্ডা হলে তবে খাওয়া যায়। এটা গরম গরমই খেতে হয়। সাথে পাঁচটা আমন্ড, যেটা কিনা রাত্রেবেলা সোকড করা। রাত্রেবেলা প্রতিদিন রাত্রে এটা আমার বরের কাজ, প্রত্যেক দিন এটাকে ভিজিয়ে দিতে হয়, মানে ওই দেয়। তো সেটাই আমি এখন খেয়ে নেবো ব্রাশ করে। ম্যাডাম ঘুমাচ্ছে। তো স্যার চলে এসছে এখন জলটা নিয়ে, আর আমি চটপট চলে যাবো এক্সারসাইজ করতে। এটা আমি ঘড়ি কাটায় কটা বাজে দেখো, পুরো টানা এক ঘন্টা লাগবে আমার এক্সারসাইজগুলো করতে। এক্সারসাইজটা করতে যাবো, দেরি হবে কিন্তু আজকে।
আমি কি করবো বলো?
দেরি করে বসছি না, অনেকটাই দেরি হয়ে যাবে, আঠেরো হয়ে গেছে।
তাই যাও, আমি ভাতটা বসিয়ে দেবো। ভাত খাবে তো তুমি?
না ভাত খাবো না, রুটি খাবো।
রুটি কি দিয়ে খাবে? চিকেন দিয়ে?
হ্যাঁ চিকেন দিয়ে রুটি খেয়ে নেবো। একটা শশা বার করে দাও। তুমি
আমিও টিফিন নিয়ে চলে যাবো।
চিকেন দিয়ে একটা আছে মনে হয় নিচে। তো সকালবেলা এখন ডিসাইড হয় এই সময়টায় যে কি রান্না হবে না হবে। অন্যদিন তো রাতেও করে রাখি, তবে আজকে সকালে, কারণ মেয়ে আজকে চিকেন খেতে চেয়েছে। আমরা ভেবেছিলাম মাছ করব, কাল রাতেই ম্যাডাম বলেছে না আমি চিকেন খাবো। অল্প আদা রসুনের বাটিটাও বার করে দাও। আমি যাই মানু, দেরি হয়ে যাবে।
না, তুমি চলে যাও।
তাহলে চলো এখন থেকে আমি স্টার্ট করে দিই। দেখতেই পাচ্ছ কটা বাজে, দেখবে আমি যখন উঠবো কটা বাজে। এখন তো মেয়ে ঘুমাচ্ছে, তখন উঠেও যেতে পারে। টানা ন মিনিট করলাম একটা, পুরো হাঁপিয়ে গেছে আর ঘাম বেরোচ্ছে গা দিয়ে।
ব্রাশ করো,
বাবা এখানে এখন চাল ধুচ্ছে, ও চাটা বসাবে। এখানে থালা বাসনগুলো গুছিয়েছে।
মাংস অল্প করো।
হ্যাঁ অল্পই করো যেন উঠে যায়। ভাত বসিয়ে দিলে? তা আমি আলু পেঁয়াজটা কেটে দিই না, আলু সিদ্ধ করতে হবে, নাহলে গোল মানে শক্ত থাকবে কিন্তু।
হ্যাঁ, বলছি আজকে।
তো সবজি কাটার নেই, তোমায় কাটতে হবে না,
তবে তুমি আলু কিন্তু সিদ্ধ করতে হবে একটু,
করে নিচ্ছি, করে নিয়ে করবো তাই তো?
তুমি করবে?
হ্যাঁ
এখন চা করছে। আজকে বেশি কিছু রান্না নেই, কারণ আজকে আমি আর মেয়ে খাবো, বাবার দুপুরবেলা নেমন্তন্ন আছে অফিসে, আর আমারও আজকে একটা মানে আছে, কিন্তু আমি খাবো কিনা আমি সেটা বলতে পারছি না, কারণ গতকালই আমি খেয়েছি, তো আজকে আর আমার খাবার ইচ্ছে একটুও নেই। তো দেখা যাক কি হয় না হয়। আজকে আমি ভেবেছি আমি যাদের সাথে ট্রেনে বসি ওদের ওই ওপরের রুমটাতে তাদেরকে আমি খাওয়াবো, কারণ আমার মেয়ের জন্মদিন ছিল, আমার ছিল, অ্যানিভার্সারি ছিল, ওরা জানে। তো আমি অনেকদিন ধরেই বলে রেখেছি যে আমি তোমাদেরকে একদিন খাওয়াবো। তো দেখা যাক, ওদের সাথে সাথে আমিও খাবো এরকম ভাবিনি এখনো, ভেবেছি তো খাবো না, কারণ এই সকালবেলা এত কষ্ট করে এক্সারসাইজ করে আবার যদি এখন আমি খেয়েই ফেলি তাহলে আর কি হবে বলো। তব তবুও তো কালকে খেয়ে নিয়েছি। তো চলো নেক্সটগুলো করে নিই। আমি একটু পজ করলাম। কটা বাজে দেখো, নটা বাজতে পাঁচ। আর এ আমাকে কিছুতেই করতে দিচ্ছে না। উফ, আজকে পুরো উঠে গেছে। আমি আসলে ঘরে দুটো তিনটে লাইট জ্বলছে তো উঠে পড়েছে, কিছুই করতে দিচ্ছে না গো।
হ্যাঁ
এই দেখো এবার চিকেন বসাচ্ছে। কি হয়েছে, কম হয়েছে?
না,
আর সিদ্ধ অনেকক্ষণ বসিয়েছো সিদ্ধ করতে? চা খেয়েছো?
হ্যাঁ
সহজ পদ্ধতিতে পেঁয়াজ কাটা, বেশি করো না, পুরো মিহি হয়ে যাবে ওইভাবে।
ওটাই তো কর।
মানে কি আজকে নতুন ভাবে রান্না হবে
না না, পেঁয়াজটাকে এরকম কুচো কুচো করে কেটে করবো।
তাহলে? ঘরে দুটো লাইট জ্বলছে আর ইনি শুনতে পেয়েছে ওয়ার্কআউট হচ্ছে। হ্যাঁ, এই যে উঠে পড়েছে, উঠে পড়েছে। তো এখন করবে এটা। ঘুম আসছে না, সরে বস, সরে সব পড়ে যাবে। সব এক্সারসাইজটা করে নি। এত জ্বালাচ্ছে এই ব্যক্তিটা, এক্সারসাইজই করতে দিচ্ছে না। ওই দেখো লিখতে বসিয়ে দিয়েছি, লেখো লেখো তাড়াতাড়ি, জলদি জলদি। কি আচ্ছা করবো তো, আবার পরে করবো, তুমি লিখে নাও আগে। স্কুলে আন্টি বলেছে না প্র্যাকটিস করে যেতে। দেখো নটা দশ বাজে, আমার এখনো অর্ধেক হয়ে গেছে আর অর্ধেকটা বাকি। আজকে অনেক দেরি হয়ে গেছে উঠতে, আজকে অনেক দেরি হয়ে গেছে এক্সারসাইজে বসতে, ওই জন্যই আরো এরকম হচ্ছে। আরও এই মাঝখানে মাঝখানে ভিডিও করছি, একটু বাইরে যাচ্ছি। কি বি দেখেছি, এবার সি লেখো। চলো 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 আমি করে নিই মা, দেরি হয়ে যাচ্ছে বাবা। আমার সোনা একটু করে নাও, নাহলে আন্টি তো লিখতে দেবে।
পুরো সাড়ে নটা বেজে গেছে আজকে, অন্যদিন পৌনে নটার মধ্যে আমার হয়ে যায়, আজকে দেরি হয়ে গেছে। তো মেয়ে লিখে নিল আজকে স্কুলে প্র্যাকটিস, আজকে বলেছে স্কুলে এ থেকে যে প্র্যাকটিস করে যেতে, ওই জন্য একটু বসে লিখে নিল। স্কুলে আন্টি বললে আমার মেয়ে সব করে দেয়, এমনিতেও করে। তো এখন তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি। আজকে তো আর রান্না বাবাই করেছে, ভাত আর চিকেনটা করছে, আজকে আর কিছু করবো না বললাম। তবে অন্যদিন যখন রান্না থাকে তখন একটু এগিয়ে রাখে, আমি গিয়ে ধরি হালটা। এখনো রুটি করব টিফিনে আমাদের।
হাতটা দিয়ে নে।
তো এরকম বেশ ভালো কিন্তু। এই দেখো এক্সারসাইজ করছিলাম, হাফ গ্লাস দুধ গরম করে দিয়ে এসছে ঘরে, করার পরে খেতে হবে দুধ অথবা তোমার ডিম সিদ্ধ সাদা অংশটা। আরে বাবা, আরে ব্যাটারিটা নেই মনে হয়, ওই জন্য ওরকম হচ্ছে নাকি?
না না, ওর মধ্যে শ্যাম্পু ছিল।
আছে। রুটি করব, মেয়েকে ব্রাশ করাবো, থালা বাসন মাজবো, এদিকে চিকেন তো ফুটছে। ও বাবাই আজকে টিফিন নিয়ে যাবে। কি বেশ বাবাই? ও পাউরুটি এরকম নিয়েছে আর বাঁধাকপির তরকারি নিয়েছে, আর আমি নিয়ে যাব এটা, কিন্তু এটা না রোজ আমার হাত থেকে পুড়ে যায়। যাও বেরিয়ে যাবো না। দেখো থালা বাসন অর্ধেক মেজে অর্ধেক পড়ে আছে, গ্যাস মুছবো। এটা আমার টিফিন, সাথে একটু চিকেন আর শসা নেব। তিনটে রুটি করে নিয়েছি। টিফিন না, ওটা খেয়ে যাব আমি। এটাকে আমি স্যান্ডউইচ মেকারে দিয়ে রোজ আমি ভুলে যাই জানো, আর পুরো মরমরে হয়ে যায়, খেতেই পারি না লাস্টে। তো একটা করে নিলাম, জানি না এখন ওখানে গিয়ে যদি ওদেরকে খাওয়ানোর সময় কিছু খেতে হয়, ওই জন্য আমি অল্প করে নিয়ে নিলাম। বাবাই পাঁচ ছয় হয়ে গেছে, চলে যাও তুমি, পাঁচটা দিয়ে রাখো, তুমি বেরিয়ে যাও।
হ্যাঁ, ওর জলটা দেওয়া
আচ্ছা আমি দিচ্ছি, তুমি যাও। আমি তো এখন ওকে ব্রাশ করাবো।
ব্রাশ হয়নি।
না কখন হলো, তুমি চলে যাও।
চলে আসবো।
কি হয়েছে বাবা, যাবে না অফিস যাবে না? ঠিক আছে, এই যেতে হবে না। তুমি জল নাওনি? হ্যাঁ আবার একটা বোতল নিয়েছো? যাও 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 যাও। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি।
হ্যাঁ টাটা। হুম চলো এবার আমাকে কাজের স্পিড বাড়াতে হবে, নাহলে দেরি হয়ে যাবে। রান্নাঘরটা পরিষ্কার করে মেয়েকে স্নান করাবো। এখন স্নান টান করা হয়ে গেছে দুজনেরই। এই যে নিচের পোর্শন একবার পরানো হয়নি, ওট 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 এগুলো নি। তো এখন খাওয়া দাওয়া হবে, একটু আগে খেতে হয় আমাকে, মানে আগে খাওয়াটা দরকার, কিন্তু খাওয়া আর হয়ে ওঠে না জানো তো। এই বাবাই করে দিয়ে গেল, তবুও দেরি হয়ে যায়, প্রচুর কাজ। মেয়েকে এই করো ওই করো, ব্রাশ করাও, তারপরে ওকে ক্রিম মাখাও, ড্রেস পরাও, আর গ্যাস মোছো, থালা বাসন মাজো। ওটো ওটো এই পাশে চলে এসো, এই পাশে চলে এসো জলদি। তো এখন এই সময়টা পুরো তাড়াহুড়ো তাড়াহুড়ো যায় আমার। কটা বাজে বলো তো? দশটা চল্লিশ। ওষুধ ওষুধ খাবো। দশটা চল্লিশ বাজে, আমরা বেরোবো বাইশের ট্রেন ধরবো যদিও বা এগারোটা, তবুও একটু তাড়াতাড়ি ওকে না খাইয়ে দিলে অসুবিধা হয়। আর স্যার যে চিকেনটা রান্না করছে, চিকেনের কালারটা দেখো, খেতে কিন্তু হেভি হয়েছে। মানে আমি নুন চেক করছিলাম তখন। আমি তো রুটি খাবো আর পাউরুটি টিফিন নিয়ে যাব। এই ভাতটা একটু কম খাচ্ছি, তবুও মাঝে মাঝে খাওয়া হয়ে যায়। চলো রুটি নিয়েছো? একটু আসতে দিতে পারো না টিভি তুমি? ঘোর। এখন এগারোটা পাঁচ হয়ে গেছে, এখন লাস্ট মুহূর্তের প্রিপারেশন চলছে, ম্যাডামকে রেডি করা। আর লেগিংস পরবি কি? তাড়াতাড়ি বল। ম্যাডামকে রেডি করা আর নিজে রেডি হওয়া মোটামুটি সব হয়ে গেছে। আমি খেতে পারিনি ভালো করে, তাড়াহুড়ো করে। আর মেন হলো যে আমার মুখের মধ্যে এই যে ঠোঁটের পাশে জ্বর ঠোসা মতো হয়েছে না, আমি একদম কিছু খেতে পারছি না। তোমারও হয়েছে না? তুমি একটু স্ট্রেট হও, স্ট্রেট হও। আজকে সুহানির চুলটা এখন বাঁধবো না, কারণ সুহানির চুলের সামনেটা জল দিয়ে দিয়েছি একটু, তো ভাবছি যে ওকে স্কুলের সামনে গিয়ে বেঁধে দেবো সময় পেলে, আর না পেলে এইভাবেই চলে যাবে। অত বড়ও তো নয়, ছোট ছোট। পারবে না যেতে একটা হেয়ার ব্যান্ড দিয়ে? বসো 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 বসো, সিট ডাউন সিট ডাউন। ঢং, আমি দিচ্ছি তো ওষুধ, রাখ না ওখানটায়। একবার ক্রিম দিয়ে দিয়েছি, তারপর আরেকবার একটু দিয়ে দিচ্ছি। মুখটা দেখো কেমন প্যাঁচার মতো করে রেখেছে। এই বাঁধা যাবে, চুল বেঁধে দেবো মা, পিছনটা ঠিক আছে, সামনেটা থাক ওইভাবে।
বেঁধে দাও।
সামনে এই টাইমে
মোটামুটি যখন এগারোটা পাঁচ ছয় হয় তখন অসুবিধা হয় না, যেই দশ হয়ে যায় তখন যেন সময়টা মনে হয় হু হু করে যাচ্ছে। চলো রেডি হয়ে বেরোই। এইরকমই হয় রোজ, প্রত্যেক দিনই এইরকম হয়। স্যারও একদম টাই টাই টাইমে বেরোয়, আমরাও বেরোই। কি জানি কেন যতই ঘড়ি দেখে আর তাড়াতাড়ি উঠে কাজ করি না কেন, যখন দেখি হাতে দু পাঁচ মিনিট সময় আছে তখন অন্য কাজের মধ্যে চলে যাই যে আজকে এই কাজটা করে নিই।
এই দেখো বিল, মা এই দেখো বিলটা বের করে রেখেছি, দাও
হ্যাঁ হ্যাঁ, আর ওই জায়গাতেই ওই জায়গাতেই টাইমটা যায়।
রেখে দাও।
দাঁড়া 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 দাঁড়া, দেখেছিস আমাকে চুলটাকে ঠিক করতে দে, যেই সেই দেরি হয়ে যাবে জানো। এই ভাববো যে সময় আছে একটুখানি এই কাজটা করে নিই টুক করে, তখনই দেরিটা হবে। হয়েছে? দেখি আমার দিকে তাকা। হয়েছে?
আটটা চল্লিশ বাজে,
চল আমি রেডি হয়ে নি এবার।
এখনো ওয়ান ওয়ান ইলেভেনই আছে ছোট কাটাটা।
ওরে বাবা বাবা রে বাবা, চুল। ভিডিওটা আমি আজকে এখানে এন্ড করি। হ্যাঁ, একেবারে নিজের ড্রেস ফ্রেসগুলো তো চেঞ্জ হয়ে গেছে, চুল টুলগুলো ঠিকঠাক করে এখন যাব স্কুলে। তারপরে ওখান থেকে গিয়ে তোমার বললাম যে আজকে আমি ওদেরকে খাওয়াবো, কি খাওয়াবো না খাওয়াবো সেটা নেক্সট ব্লগেই দেখতে পাবে। অ্যাকচুয়ালি আজকে সকাল থেকে ভিডিওটা আমি স্টার্ট করেছিলাম, কারণ হলো যে কোনোদিন তোমাদেরকে দেখানোই হয় না যে সকালবেলা উঠে আমার আর বাবার কি ব্যস্ততাটা লাগে। তো এখন তো একদম সময় নেই বললেই চলে। এর পরের পার্টটুকু তোমরা আবার নেক্সট ব্লগে দেখতে পাবে যে আমি ওদেরকে কি খাওয়াচ্ছি না খাওয়াচ্ছি আর নিজে খাচ্ছি কিনা সেটাও। তো চলো টাটা, বাই বাই। সুহানি হয়ে গেছে, হাতটা ধুইলে না?